জানো, আমি খুব সিম্পল একজন মানুষ, কারো চোখে পড়ার মতো না বা কারো মনে গেঁথে থাকার মতো মানুষ আমি না।
তো
তবুও কোথাও না কোথাও গিয়ে আমি নিজেকে নিয়ে খুব সন্তুষ্ট, কারণ আমি আমার মুগ্ধতায় বেঁচে রই। আমিটাকে না ভেবে আমি যেন এক অপূর্ণ রচনা একটা বই।
আমি
আমার আমিটাকে আমি কখনোই তোমাদের সামনে তুলে ধরিনি, তবে আমার পিছনেতেও অনেক ইতিহাস আছে, অনেক রচনা আছে, যা দেখলে একটা সুন্দর বই তৈরি হতে পারে।
হ্যালো
Everyone, welcome back to our channel. আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আজ একটা
সুন্দর দিন। আজকে হচ্ছে আমাদের বাঙালিদের অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার সঙ্গে সঙ্গে আজকের দিন হচ্ছে আমাদের কেদারনাথের দরজা খুলবে, তাই আমার কাছে খুবই একটা স্পেশাল দিন।
সকালের
কাজকর্ম সেরে, বাসি কাপড় সেরে এখন বসেছি চা আর বিস্কিট নিয়ে। চা আর বিস্কিট খেতে খেতে মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম, কারণ আজ যেহেতু অক্ষয় তৃতীয়া আর যেহেতু কেদারনাথের দরজাও খুলবে, তাই পুজোটা একটু ভালোভাবে করতে হবে, সঙ্গে মন দিয়ে করতে হবে।
আমি
হলাম মহাদেবের অনেক ভক্ত, মহাদেবের কৃপা আমার ওপর অশেষ, যার কোনো তুলনা হয় না। জীবনে কখনো যদি সময় আসে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করবার আছে। আমার মনে হলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি।
আজ আছে
ওয়াইটি জগতে এত বাজে বাজে ঘটনা ঘটছে, মানুষের মনে এত প্রভাব ফেলছে যে মানুষ কাজকর্ম রান্নাবান্না সব কিছু ছেড়ে শুধুমাত্র ওয়াইটিতেই পড়ে।
যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিরামিষ রান্নাটা করাই ভালো, তাই নিরামিষ রান্না করছি। আর এখন ঘড়িতে প্রায় দেড়টার মতো বেজে গেছে, রান্নাঘরে রান্না করতে এসে গেছি। নিরামিষ রান্না করব, কি কি রান্না করব চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে ভাত হচ্ছে, এখানে এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, ভাজা করতে দিয়েছি, ভালো করে ভেজে হলুদ নুন লঙ্কা দিয়ে করব, নিরামিষ হবে। আর এখানে হচ্ছে মুগের ডাল, আর মুগের ডালের সঙ্গে সব থেকে ভালো যেটা যায় সেটা হচ্ছে এই যে আলু ভাজা। আর ওখানে অনেক বাসন পড়েছে, বাসনগুলো সব মাজতে হবে। আর এই দেখো বাইরের ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো।
এখনকার যুগে মানুষের মনের কোনো দাম নেই। যা ওয়াইটি ঠিক করবে সেটাই মানুষের জীবনে ঘটবে, যা সমাজসেবিকারা ঠিক করবে সেটাই মানুষের জীবনে করতে হবে। প্রীতম আর রিমিকেই দেখো, প্রীতম রিমির সঙ্গে সংসার করতে চায় না, কিন্তু জোর করে ওদেরকে সংসার করানো হচ্ছে, জোর করে ওদের ওপর সব কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে। ছেলেটা জ্বালায় পড়ে ঘর থেকে চলে যেতে বাধ্য হলো।
নিল
নিজের ঘর, নিজের সংসার, নিজের সব কিছু, কিন্তু মানুষ ঠিক করে দেবে কখন সে বাচ্চা নেবে, কখন তার সঙ্গে তার স্ত্রীর সঙ্গে সংসার করবে, কখন তার স্ত্রীর সাথে শোবে, কখন তার স্ত্রীর সাথে ঘুরতে যেই সব মানুষেরা এইসব ঠিক করে দেয়, আসলে সেই সব মানুষেরা মানুষ না।
যাবে
আসলে তাদের ইচ্ছেগুলোকে জোর করে অন্য মানুষের ওপর চাপিয়ে দিচ্ছে। আর যদি সুসাইড করতে যায় তাহলে তারা বসে বলবে যে পরের ছেলে তো মরলে মরুক, আমাদের হচ্ছে।
এখন কি
ওয়াইটি জগতে যারা আমরা ভিডিও করি তাদের নিজেদের সংসার আর নিজেদের নেই, নিজেদের সংসারের সব কিছু পাবলিক ঠিক করবে, পাবলিক যেটা বলবে সেটাই করতে হবে।
দুপুরের
খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন শুতে যাই হঠাৎ করে দেখলাম বেশ বৃষ্টি এসেছে। বৃষ্টিটা দেখে মনটা অনেকটা ভরে উঠল, কি সুন্দর লাগছে তাই না? আর সত্যি বলতে কি এত পরিমাণ গরম পড়েছিল, বৃষ্টিটার অনেক প্রয়োজনও ছিল।
সরকার যদি
যদি ভাবনা আর যদি কথার মধ্যে ট্যাক্স বসাতো আমার মনে হয় সব থেকে বেশি ভালো হতো, কারণ মানুষ তাহলে উল্টোপাল্টা কথা বলতোই না আর তার মুখ দিয়ে কোনো উল্টোপাল্টা কথা বেরোতোই না।
কিছু
মানুষ আছে তারা নাকি সমাজটাকে পরিষ্কার করতে এসেছে, সমাজকে পরিষ্কার করতে এসেছে না সমাজটাকে দূষিত করতে এসেছে, তাদের চিন্তা ভাবনা দেখে আমি ভেবে উঠতে পারি না।
যাই হোক,
যাদের ব্যক্তিগত বিষয় তারাই বুঝবে, তবুও আমরা যেহেতু পাবলিক আর এটা যেহেতু ওয়াইটি জগতে চারিদিকে ছড়িয়ে পড়েছে তাই আমি আমার মতামতটা জানালাম।
ও
আবার ওয়াইটি জগতে তুমি তোমার মতামতও জানাতে পারবে না, যদি তুমি তোমার মতামত জানাও তাহলে তোমার নামে কেস ঠোকাও হবে। অদ্ভুত মেন্টালিটির সব মানুষজন, তাই না?
ওয়াইটি
ওয়াইটিতে নাকি খারাপ জিনিস বন্ধ করবে। তা আমি একটা কথা বলতে চাই, যারা বাজে ভিডিও করে, ড্রেস খুলে ভিডিও করে, স্নান করার ভিডিও করে, তাদের কেন তোমরা ইউটিউব থেকে বিচ্ছেদ করতে পারছো না একটু বলো তো দেখি।
এই কি
প্রশ্নের জবাব তারা দিতে পারবে না, কারণ এখানে তো তারা পাবলিসিটি পাবে না, তাই এই প্রশ্নের জবাব তাদের কাছে নেই। কিন্তু যদি কোনো বড় ইউটিউবারের মধ্যে বাড়ির ফ্যামিলির মধ্যে সমস্যা হয় তাহলে তাদের সমস্যা মেটাতে যেতে পারবে, কারণ সেখানে তো পাবলিসিটি বাড়বে।
পাবলিক।
কি এতটা পাগল, পাবলিক কি এতটাই বোকা যতটা তোমরা মনে করেছো, নিজেদেরকে চালাক মনে করে? সবার কাছে চালাকিগিরি করলেও ওপরওয়ালার কাছে কিন্তু চালাকিগিরি করতে পারবে না। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সঙ্গে একমত কিনা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।